আজ আবারও একটা শীতের রান্না নিয়ে চলে এলাম। এই যে দেশি কাতলা, জ্যান্ত ছিল মাছটা, বাজার থেকে আনতে আনতে মরে গেছে, আর নতুন আলু সাথে ওলকপি, এই দিয়ে হবে দেশি কাতলার আজকে ঝোল একদম। মাছটাকে কেটে কুটে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর মাছের মাথাগুলোকেও আজকে ঝোলেই দিয়ে দেবো, অন্য কিছু আর তৈরি করবো না, যেহেতু ছোটো মাথা এই জন্য। আর এদিকে তেল গরম করে মাছগুলোকে এপিট ওপিট বেশ সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, আর মাছের মাথাগুলোকেও বেশ সুন্দর ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের ওপরেই সাদা জিরে ফোড়ন দিয়ে তাতে ওলকপি আর আলুটাকে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে, আর এখানে আমি আগে থেকে শিলে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটাকে দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠেছে যেই মাছগুলোকে দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে এই যে কাঁচা জিরে বেটে রেখেছিলাম একটু আমি, সেইটাকে দিয়েছি। জিরে আগে আমি দিইনি, এই এখন দিলাম। আর কাঁচা জিরে দিলে কিন্তু ঝোলে একটুও গন্ধ হয় না, খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। আর এখানে ধনে পাতা কুচিয়ে নিয়ে ধনে পাতাটাকে ওপর থেকে ছড়িয়ে ওপর দিয়ে নামিয়ে নিলাম। আর কিন্তু দুপুরবেলা এরকম গরম গরম মাছের ঝোল আর গরম ভাতের পাতে দারুণ।